হ্যালো বন্ধুরা, আমাদের চড়ক পুজো শুরু হয়ে গেছে। চড়কে ঝাঁপ হবে এবার, তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। এইখানে আগুন, ওখানে একটু জুতোটা ছাড়, জুতোটা ছাড়। এই হচ্ছে আমাদের ভোলে বাবা ঠাকুর। বিজয় সোনার বাবা বসে রয়েছে, দেখতে পাচ্ছ সবাই। তো এই হচ্ছে আগুন, আগুনে ঝাঁপ করবে। বন্ধুরা সবাই দেখতে থাকো।
এই দেখ, এই দেখ, সব দিকে দেখে নে।
এ বন্ধ না, ওখানে বসে
বলো শিব বলো
ধরতে পারবে না, জাগুতে বড়। ও বন্ধুরা সবাই দেখতে থাকো, চারিদিকে আগুনটা ঘুরবে, চারিদিকে আগুনটা ঘুরবে, ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসবে। আগুন সব লিভে গেছে তো, আগুন লিভে গেছে।
আগুন লিভে আছে। তো এই হচ্ছে আমাদের ঠাকুরানীতলার পুরো মন্দিরটা, সবাই ঘুরছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এই বট গাছটা হচ্ছে অনেক পুরনো বট গাছ। তো এই আগুনটা গর্তের মধ্যে দেবে, এই যে আমাদের বাঁশ পোতা হয়েছে এই গর্তের মধ্যে এটা দেবে, দিয়ে সবাই যারা সন্ন্যাসী হয়েছে সবাই আগুনটা ডিমাবে। তো এইখানে আগুন করছে, এই আগুন থেকে সমস্ত সন্ন্যাসীরা মানে কি বলবো আগুন ডিমাতে হয়। এই যে আগুন ডিমিয়ে সবাই ঝাঁপ করবে, দেখতে পাচ্ছ সবাই বন্ধুরা, সঙ্গে থাকো। তো বন্ধুরা সবাই তোমরা দেখতে পাচ্ছ এই যে গামছা পাকিয়ে পাকিয়ে, মানে এই গামছার উপরে অনেকগুলো গামছা পাকিয়ে দিয়ে ওর উপরে ত্রিশূল দিয়ে বাঁশের উপর থেকে সবাই ঝাঁপ হবে। তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে বন্ধুরা, তোমরা প্লিজ ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ রুদ্র কেমন নাচছে, দেখো ঢাক বাজছে, ঢাক বাজছে তাহলে তাহলে রুদ্র নাচছে। এদিকে চলে আয়, এই এ রুদ্র,
শুনতে পাচ্ছে না।
এ রুদ্র, রুদ্র নিয়েছে, মানে রুদ্র আর আমার বোন, আমার বোনের ছেলে, দুজনে দুই ভাই নাচছে খুব।
ওই তো মেন তিনটে, ওই তো।
তো বন্ধুরা তোমরা সবাই দেখতে পাচ্ছ যে আমাদের এখানে ঝাঁপ হচ্ছে, ঝাঁপ এখনো শুরু হয়নি, যদি এবার হবে। যে নারকলে তেল মাখাচ্ছে, নারকল ছুড়বে, দুধ দেবে সবার মাথায়। তো বন্ধুরা তোমরা কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকে সঙ্গে থাকো।
সাইকেল বাইরে নাকি?
দুটো দুটো সোনালি নিয়ে এসছে, দুটো।
না না, ওই তো
এ আমার বড়বাবু দেখ ওর বাবার কোলে কিরকম ভাবে রয়েছে দেখ। বিজয়
জুম করে দেখাতে হবে।
না জুম করতে হবে না।
অনেক।
এই ঝুম করবো, দরকার নেই বাবা।
দরকার নেই, থাক।
দেখতেই পারো। হ্যাঁ, প্রীতি, দেখতেই পারো, না দেখার কিছু নেই। আমরা কোথায় বসে আছি?
তো বন্ধুরা এটা দুধ গঙ্গা জল নিয়ে সবার মাথায় দিচ্ছে, এবার খুঁটিতে দেবে, খুঁটির গোড়াতে দেবে। আমার ভয়েস কিছু শোনা যায় না।
একটু জোরে বলো।
তো তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা। আমার দেখা যাচ্ছে কি দেখবি তো, আমি ঘোরাচ্ছি ক্যামেরাটা।
জল কি চাই?
এ দিদার কাছে যা। এবার দুধ দেবে। আমার ভাইরা দেখো বন্ধুরা, সব ভাইরা এটা দুধ নিয়ে দিচ্ছে সবার মাথায়।
আমি ওই করে কিনে নিয়ে আইছি, আমি বলি কিছু হয়ে গেলে আমি তো পাবো।
বন্ধুরা দেখতে থাকো, নারকেল ছোড়া হবে। এই নারকলটা নিচে থেকে উপরে, উপর থেকে নিচে তিনবার করে ছুড়বে, ছুঁড়ে তারপরে এই যে সব সন্ন্যাসীরা হয়েছে যারা, তারা দাঁড়িয়ে রয়েছে, এদের দিকে ছুঁড়ে দেবে, যে পাবে তার নারকলটা তাদের।
ছবিগুলো সামনে গেছি, হেভি লাগে কিন্তু। বাবা এত লাইট করতে গেল।
রোদ্দুর পড়ছে ওই জন্য সাইড কর।
এই এইদিকে আয়। এই তো এখন দেখা যায় না।
এই যে নারকলটা পড়েছে বন্ধুরা দেখো, এই যে নারকলটা যে পাবে তার। বন্ধুরা নারকল পেয়ে গেছে, কে পেয়ে গেছে? পেয়ে গেছে নারকলটা পেয়ে গেছে বন্ধুরা, যে কেউ পেয়ে গেছে। আমার একটা শুভ ভাই পেয়েছে নারকলটা। এখানে আরো চারজন, চারটে নারকল আছে, দেখে নাও।
পরপর দিচ্ছে, ঠিক আছে, এটা পরপর দিচ্ছে ঠিকই আছে।
হ্যাঁ, পরপর পরপর দিলে তবে সবাই পাবে, তবে সবাই পাবে, না হলে সবাই বলবে আমাকে দেয়নি, আমাকে দেয়নি।
এরকম দিলে ভালো হয়।
ওই যে একটা দিয়েছে বন্ধুরা, ওই একটা অনেকগুলো নারকেল পড়েছে। কে নিল এটা? কে নিল এটা? কে নিল? বন্ধুরা খাবে নারকেল খাবে, চলে এসো।
আমাদের দিকে একটা দাও গো দাদু, একটা আমাদের দিকে দাও।
ক্যাচ লুপে নিয়েছে, পেছনে দিয়েছে, সে ওই পিছনের দিকে দিয়েছে, পিছনে কে নিয়ে ছুট মেরেছে, ওটা কে নিয়ে ছুটেছে, হয়তো ছুটেছে।
পুরো ক্যাচিং পেয়ে
আরো আরো এখনো নারকেল রয়েছে।
আমার দাদার দেখ,
এ আমাদের ছোটু কোথায় দেখতে পাচ্ছি না? আমাদের ছোটু কোথায় দেখতে পাচ্ছি না?
ওর মধ্যে আছে, ওর মধ্যে আছে।
বন্ধুরা খুব মজার ভিডিও হচ্ছে এটা, খুব মজার জিনিস। এ বাবা, বন্ধুরা যেখানে ঝাঁপ হবে ওর নিচেই পড়েছে নারকেলটা, ওর মধ্যেই সবাই গড়িয়ে ঢুকে গেছে। ওরে ছেড়ে দাও, ছেড়ে দাও। তো সবাই মিলে এবার ওটার মধ্যে তো মানে ইয়ে হচ্ছে।
কার মধ্যে গিয়ে কি করছে?
হ্যাঁ, যে পেয়েছে বুকের মধ্যে সে নিয়ে ধরে রয়েছে, যে পেয়েছে বুকের মধ্যে নিয়ে ধরে রয়েছে। ও গোপাল, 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 গোপাল বুকের ভিতর নিয়ে ধরে রয়েছে।
বাবা খুব কষ্ট করে এসছে বেচারাগুলো,
কত লোক হয়েছে দেখুন বন্ধুরা।
বেচারাগুলো খুব কষ্ট করে।
এই রোদ্দুরটা লাগছে বন্দনা, রোদে ইয়ে জ্বলে যাবে ভিডিও।
কি চলে
এ রোদ্দুরটা পড়ছে তো।
ওপারে গেলি
এটাই হচ্ছে আমাদের প্রধান শিব, এটাই প্রধান সন্ন্যাস তো, এ প্রথম সন্ন্যাস। মানে এই ভাই প্রথমে না পড়লে আর কেউ পড়তে পারবে না, প্রথম আর শেষ সন্ন্যাস যাকে বলা হয়। এই হচ্ছে প্রথম সন্ন্যাস, মানে প্রথম শিব। এই ভাই আগে পড়বে, তারপর সবার লাস্টে যে শেষ শিব হয় এই পড়বে। এখন বাতাসা নুট হচ্ছে, হরিণুট হচ্ছে, সবাই দেখতে থাকো বন্ধুরা।
ভালো আসছে না এবারে ক্যামেরা একদম ভালো আসছে।
সব দেখা যাবে।
রোদ্দুর পড়ছে একদম।
এটাই আমাদের মূল সন্ন্যাস। মূল সন্ন্যাস আগে পড়বে, তারপরে শেষ সন্ন্যাস হচ্ছে সবার লাস্টে, সবার হয়ে গেলে লাস্টে পড়বে। এখান থেকে ঝাঁপ পড়ে ওই মন্দিরে ভগবানের প্রসাদ নিতে যাবে।
হ্যাঁ, রোদটা এমন ভাবে পড়ছে পুরো ছবিটা পুরো কালো আসছে।
এ কতক্ষণ দাঁড়াবো?
বাউন্ডারি ধুয়ে গেছে
এগুলো বাচ্চাদের টিম, বাচ্চাদের টিম হয়ে গেলে বড়দের টিম আসবে, বাচ্চাদের টিম হয়ে গেলে বড়দের টিম আসবে।
বাচ্চাদের টিমটা বেশি করবো না, বড়দের টিমটাই তো মেন।
বাচ্চাদের টিমে দু চারজনকে করলেই যথেষ্ট, তারপর বড়দের টিমটা করলে হবে। এই দেখ, ফোনটা এইভাবে ধরলে
না আমারটাও স্পষ্ট আসছে। চাপাট চাপাট।
এই মাঠে কে ঝাঁপ করেছে এখানে বৃষ্টি দেখা যায়।
কি কি কি
মাঠে যে ঝাঁপ করতে গেছে রাহুল বলে একজন, তাকে বৃষ্টি দেখা গেছে।
এ বাবা, সে কে কোথায় বাড়ি?
কি হয়েছে? রাহুল, রাহুলকে আমি জানি না।
রাহুল তো ওদের মধ্যে কেউ হতেই পারে না। রাহুল তো বলছি একটা রাহুল আছে, আর নস্কর রাহুল এখানে নেই।
নস্কর পাড়ার কি কি জানি না, ওই কে যাচ্ছিল বলে বলে আমি শুনেছি।
কি অবস্থা!
তো বন্ধুরা, এগুলো হচ্ছে বাচ্চাদের টিম।
লাগ
এই বাচ্চাদের টিম শেষ হলেই বড়দের টিম আসবে। তো আমি অত বড় ভিডিও ব্লগ বানাতে পারবো না, মানে ছোট ছোট করে করব।
আমি।
তো বন্ধুরা, এখন হচ্ছে ছোট বাচ্চাদের।
তো বন্ধুরা এখন শুধু ছোট ছোট কচি কচি বাচ্চাদের হচ্ছে, শুইয়ে দিচ্ছে। ওরা তো উপর থেকে পড়তে পারে না, তাই ছোট ছোট বাচ্চাদেরকে শুইয়ে দিচ্ছে। কেমন করেছো?
না, ধাক্কা মেরে
ধাক্কা দিচ্ছে তো। দাও আমার ছেলে দাও। চলো চলো, আগে মা দাও। এই তো এই তো এই তো খাও। কাকিমা আরেকটু দাও। চলো চলো। হ্যাঁ
কালি দিয়ে বেড়াচ্ছে।
কি করে কি করছে? এইবার সব বড়রা পড়বে, ছোটগুলো সব শেষ হয়ে গেছে। এবার দুপাটি সব যারা জয়রামপুর মঠ গিয়েছিল তারা এবার পড়বে। সব স্নান করার লাইনে দাঁড়িয়ে রয়েছে। সবার প্রথম ছোট উঠেছে।
সব জায়গাতে এখানে খুব সুন্দর হয় অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতগুলো জায়গা আছে, মানে আশেপাশে সবার থেকে আমাদের এখানে মানে সবচেয়ে বড় জোরদার হয়। প্রথম
মরতে
প্রথম থেকে যদি চালু করে রাখা যেত 1-1.5 ঘন্টা ভিডিও হয়ে যেত। কেটে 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 ছোট করে করে মানে ছোট করতে হচ্ছে।
বড় এক পাড়ি পড়ে না তারা।
হ্যাঁ এবার পড়বে তো বড়রা।
গরম হয় না,
গরম হচ্ছে, হ্যাঁ গরম তো হচ্ছে।
আমার তো গলে যাচ্ছে যেন সব নিচে থেকে আর ওপর। ধান গড়াছে আর
আমি সমানে শাড়ি না, আমি হতো।
বন্ধুরা, এটা ঝাঁপ পড়ছে আমার ছোট ভাই। দেখো আমার ছোট ভাই, আমার থেকে অনেক ছোট আমার ছোট ভাই ঝাঁপ পড়বে এবার।
দুদিকে ছাড়, দুদিকে ছাড়।
বাবা বন্ধুরা, এবার যে ঝাঁপ পড়বে আমার কাকার ছেলে ভাই, আমার ভাই, আমার ছোট কাকার ছেলে।
মনটা করি মনটা। সব টান করে দাও, সব টান করে দাও। শেষ করবে সৌরভ দা।
তো বন্ধুরা এই আমাদের শেষ সন্ন্যাস, এই লাস্ট পড়বে, এ পড়ার পর আর কেউ পড়তে পারবে না, আমাদের ঝাঁপ হয়ে যাবে এই পর্যন্ত। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা আমার ভুল হয়ে গেছে, আমি তো প্রথম দিন ঝাঁপে ছিলাম না, তাই শেষ সন্ন্যাসকে আমি ঠিক বলতে পারি মানে বুঝতে পারিনি। শেষ সন্ন্যাস হয়নি, শেষ সন্ন্যাস এখনও বাকি রয়েছে। এবার হবে আর কি 2-3 মিনিটের মধ্যে শেষ সন্ন্যাস হয়ে যাবে, মানে ও পড়বে শেষ সন্ন্যাস, ও পড়ার পর আর কেউ পড়তে পারবে না। তোমরা দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। তো বন্ধুরা এটাই হচ্ছে আমাদের শেষ সন্ন্যাস, এইবার এই পড়বে লাস্ট। এখানে একটা মজা আছে বন্ধুরা, সবাই ওকে নিয়ে আটকে রেখে দেবে, চেপে রেখে দেবে। তো বন্ধুরা আবারও আমার মিস্টেক হয়ে গেছে, এটাও শেষ নয়। আসলে প্রথম দিন আসিনি বলে আমার গুলিয়ে যাচ্ছে, সব কিছু বুঝতে পারছি না। শেষ সন্ন্যাস রয়েছে, তোমরা দেখতে থাকো ব্লগটা। শেষ সন্ন্যাসে একটু মজা আছে বন্ধুরা। হ্যাঁ এটাই শেষ, এই শেষ সন্ন্যাস। এবারে ওকে চেপে ধরা কি করবে দেখো, এই শেষ সন্ন্যাস তো বুক বুকুর হয়ে পড়ে, এরা আবার সোজা চিত হয়ে দিচ্ছে। বন্ধুরা মজা আছে দেখো, এবার শেষ সন্ন্যাসকে টানতে টানতে নিয়ে যাবে শিবের ঘরে, ওকে নিয়ে যাবে সেই মন্দিরে।
শেষ সন্ন্যাস, ও তো শেষ সন্ন্যাস, ওই জন্য। এ রুদ্র, হাই বলো, হাই বলো। তো বন্ধুরা, বিজয় সোনা এখানে বসে রয়েছে আর বাবার কোলে। এবার সবাই ভোগ খেতে চলে যাবে, তো আমরা বাড়িতে চলে যাব, ভোগ খেতে যাব না আজকে। ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। তোমরা সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো।
চলো যাই, চলো যাই।